চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা। আজকে করব 2024 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ দ্বিতীয় পর্যায়কারী মূল্যায়ন পঞ্চম শ্রেণীর গণিতের 5 নম্বর স্কুলটা, তাই তো? গণিতের 5 নম্বর স্কুলটা কী বলছে? Beleghata Deshabandhu girls primary school main, ঠিক আছে? তো এই স্কুলের প্রশ্নগুলো আমরা এক্ষুনি ঝটপট করে করে ফেলবো। প্রথম প্রশ্ন দেখো, একের দাগের কটা বলেছে একটি মিশ্র ভগ্নাংশের উদাহরণ দাও। তো মিশ্র ভগ্নাংশের কথা বললে কি পূর্ণ আকারে থাকবে? উদাহরণ দিয়ে দেবে কত? 5 পূর্ণ 2-এর 7, এটা একটা মিশ্র ভগ্নাংশ, তাই না? এরপরে বলেছে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটাই কি? তো তোমরা প্রত্যেকে জানো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি গো? বাহু গুণিতক বাহু, বাহু গুণিতক বাহু, বা বলতে পারো বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, তাই তো? যে ভগ্নাংশে লব বড় হর ছোট, তাহলে এটা আগেও করেছি, লব বড় মানে উপরে বড় থাকবে নিচে ছোট থাকবে, এটাকে কি ভগ্নাংশ বলা হয়? অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত, এই ড্যাশ পয়েন্টে কি বসবে? অপ্রকৃত। পরের প্রশ্ন দেখো কি বলেছে যে 5 ভাজিতক 100 সমান কত? দেখো 5কে আমি যদি 100 দিয়ে ভাগ করি, দেখো নিচে দুটো শূন্য, তাহলে দুটো সংখ্যার আগে দশমিক, তাহলে 5 0.0, এইটা, তাহলে অ্যান্সারটা হবে 0.0 0.05, ঠিক আছে? পরের প্রশ্ন শূন্যস্থান, আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র আমরা কি জানি না 2 গুণিতক দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র, 2 গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। এবারে বলেছে দেখো 0.08, ছয়ের দাগের গণিতটা দেখো আমরা করবো এক্ষুনি, না বলেছে 0.08, দেখতে পাচ্ছ তোমরা, আর 0.008, 0.008, তো এই দুটোর মধ্যে কোনটি বড়? তো দেখো এরকম গণিত করতে হলে আমি আগেও বলেছি এদের হর সমান করতে হয়, তার জন্য কি করব না দশমিক তুলে এটা কত হবে নিচে 100, এ দশমিক তুলে নিচে কত 1000, তাই তো? তাহলে এটাকে কি নিচে 1000 করতে হবে, তাহলে কি 8কে 10 দিয়ে গুণ করলে দেখো নিচে 10 দিয়ে যদি গুণ করে 1000 হবে, তাহলে এটা করছে 80 বাই 1000, আর এটা তো অলরেডি হয়ে আছে, এটা কত 8 বাই 1000, তাহলে বড় কোনটা? এটা বড় না, 80 বাই 1000টা বড়, তাহলে বড় কোনটা হবে? এইটা হবে, তাহলে প্রথমটা বড়, তাহলে বড় কোনটা হবে? এইটা বড় হবে, তাই না? এখান থেকে করে দিয়েছি, দেখে নেবে যে বড় কোনটা, এই দিকেরটা বড় হবে। পরের প্রশ্ন দেখো 304 টাকা 8 পয়সা সমান কত টাকা? এখানে বলেছে 300 4 টাকা 8 পয়সা, তাহলে 304 টাকা, প্রথমে 304 টাকা লিখি, 8 পয়সা, এর সঙ্গে 8 পয়সা যোগ করি এবং পয়সাকে টাকা নিতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়, তাই তো এটা হয়। তাহলে এটা যদি করি কত হয় দেখো, এখানে দশমিকটা উঠবে, 304 প্লাস দেখো দুটো সংখ্যার আগে দশমিক, তাহলে 0.08। তাহলে অ্যান্সারটা কী হয়ে দাঁড়াচ্ছে বলো তো? না অ্যান্সারটা এটা যদি যোগ করি কত হবে না 304, তাই তো 304.08 টাকা, তাই তো .08 টাকা। এটা মেন পুরোটা বেরোচ্ছে, তাই তো এই পর্যন্ত বেরোচ্ছে। পরে প্রশ্ন দেখো, বদমাসের ডি শব্দের অর্থ কী? বদমাস নিয়মে ডি শব্দের অর্থ হচ্ছে division, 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 বা এটাকে বলা হয় কি ভাগ, তাই না, ডিভিশন বা ভাগ। তো পরেরটা দেখো, পরেরটা কি বলেছে দেখো, দুইয়ের দাগের করটা কি বলেছে, একটা সরল দিয়েছে 6 ভাজিত তৃতীয় বন্ধনী 1 যোগ 4 ভাজিত আবার প্রথম দ্বিতীয় বন্ধনী দিয়েছে, তো এইভাবে একটা সরল দিয়েছে। তো তোমরা প্রত্যেকে জানো সরল করতে হলে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। প্রথম বন্ধনীর মধ্যে কি কি আছে দেখো, এখানে দেখতে পাচ্ছ 1 যোগ 4 ভাজিতক 2, তাহলে ভাগ করতে হবে, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 এবং 1 আর 2 যোগ করলে কত হবে 3। তাহলে আমাদের এদিকে প্রথম বন্ধনীর কাজ শেষ, এবারে দ্বিতীয় বন্ধনী দেখো 1 যোগ 3 ভাজিতক 3 এবং 3কে 3 দিয়ে ভাগ করলে কত হবে 1, আর 1 আর 1 যোগ করলে 2, তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজও সরে গেল। এবারে আমরা তৃতীয় বন্ধনীর কাজ করব। দেখো এখানে কত না 6 ভাজিতক 1 যোগ 4 ভাজিতক 2, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হবে, তাহলে 1 যোগ 3, তাহলে 6 ভাজিতক 3 সমান কত উত্তর 2। তাহলে অতএব নির্ণয় সরল ফল কত না অ্যান্সারটা হবে 2। এরপরে দেখো দুইয়ের দাগের খরটা কি বলেছে না 4 গুণিতক 6 বিয়োগ 3 বিয়োগ 4 গুণিতক 5 যোগ 10 যোগ 6 গুণিতক 8 গুণিতক 7 বিয়োগ 2। তো এরকম গণিতে কী করব না প্রথমে এটাকে বিয়োগ করব, 6 থেকে 3 বাদ দিলে 3, তাহলে 4-এর 3, যেহেতু ব্র্যাকেট আছে ব্র্যাকেটের মধ্যে কোনো সাইন নেই তাহলে এর হবে, বিয়োগ 4 এর 15 এবং 6 গুণিতক 8-এর 5। তো এটা যদি করি 4 3 12 এবং 15 4 60 এবং এটা করলে 8 6 48, 5 কত 240। টোটাল যোগফল থেকে 60 বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 192। তাহলে কত হচ্ছে নির্ণয় সরলফল কত হবে 192। এরপরে দেখো তিনের দাগের একের গণিতটা বলেছে ভগ্নাংশের যোগফল নির্ণয় করো। তো ভগ্নাংশের যোগফল কী দিয়েছে 12/5 যোগ 10/3। তো এরকম গণিতে কী করবো না নিচের হরগুলোকে আমরা লসাগু করব, 5 গুণিতক 3 কত হয় 15, এবং দেখো কোনাকুনি আমরা যদি গুণ করি 12 গুণিতক 3 এবং 10 গুণিতক 5, তাহলে কত পাচ্ছি 36 আর প্লাস 50, এবার নিচে কত 15, তাহলে কত 86/15। এবং 86কে যদি আমরা 15 দিয়ে গুণ করি 15 5 75 11, তাহলে যোগফলটা কত হচ্ছে 5.11/15। দেখো যোগফলটা পুরোটা করে দিয়েছি, যোগফলটা অ্যান্সার হচ্ছে 5.11/15। খর দাগে দেখো একই রকম বিয়োগ দিয়েছে ভগ্নাংশের, এটা কি মিশ্র ভগ্নাংশ আকারে দিয়েছে। তো মিশ্র ভগ্নাংশ করতে হলে আগে কি করতে হবে, তাকে অপ্রকৃত ভগ্নাংশ অর্থাৎ ভাঙতে হবে। দেখো 15 3 45 আর 2 যোগ করলে 47/15, আর এখানে 6 দুগুণে 12 5 17/6। তো এখানে লসাগু করলে কত 30 হচ্ছে, আর 94, আর এদিকে 85 হচ্ছে, বিয়োগ করলে 9/30, 3 11 3 তিরিকে 9, 3 10 30, তাহলে অ্যান্সারটা পাচ্ছি 3/10। তাহলে নির্ণীয় বিয়োগফল কত পাচ্ছি 3/10। চারের দাগের করটা কী বলেছে দেখো, একটা মিশ্র ভগ্নাংশ দিয়েছে 4.78 হাজার। তো এটাকে ভগ্নাংশে ভাঙার জন্য কি দেখো এর সাথে এটা গুণ করে যোগ, তাহলে সেটা 4-এর সঙ্গে 1000 গুণ করে তারপরে যোগ করেছি 4078, তাহলে অ্যান্সারটা কত হয় 4078 বাই 1000। এবার দশমিক নিচে শূন্য তিনটে, তাহলে তিনটে সংখ্যার আগে দশমিক বসবে, তাহলে 8 7 0 তার আগে দশমিক 4, তাহলে ফাইনাল অ্যান্সারটা কত না 4.078। পরের খর দাগে একই রকম একটা মিশ্র ভগ্নাংশ দিয়েছে, তাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে বলেছে, তো দশমিক ভগ্নাংশে পরিণত করতে বলেছে। তো এটাও সেই গুণ করে যোগ করতে হবে, 5-এর সঙ্গে 1000 গুণ করলাম এবং তার সাথে 7 যোগ করলে কত পাচ্ছি না 5007, নিচে কত 1000, তাই অ্যান্সারটা কত পাচ্ছি 5.007। এটাই হচ্ছে দশমিক ভগ্নাংশে প্রকাশ। এরপরে একটা জিনিসকে কথায় লিখতে বলেছে দেখো, সংখ্যায় ও কথায় লেখো। তো 6420 5, আবার 1-এর 10 এবং 3-এর 100। তো এটাকে যদি আমরা লিখি কত পাবো না 6425.13, এবং কথায় লিখলে এটা হবে 6425 1 1 25 1.1 দশাংশ এবং 3 শতাংশ, এক দশাংশ কারণ একের নিচে 10 আছে এবং 3-এর নিচে 100 আছে শতাংশ, ঠিক আছে। এর পরেরটা দেখো একটা যোগ দিয়েছে, এরপর একটা যোগ দিয়ে 6 দাগের কটা দেখো বলেছে 15.75 টাকা আর 37.15 টাকা সমান কত হয়। তো 15.75 এবং 37.15 যদি করি যোগ করলে কত পাচ্ছি দেখো 5 5 10 0 হাতে 1, 7 একে 8 একে 9 এবং এটা 52। তাহলে অতএব নির্ণয় যোগফল কত পাচ্ছি আমরা 52.90। 6 দাগের করটা ঠিক একই রকম খরটা একটা বিয়োগ দিয়েছে 97.25 টাকা বিয়োগ 25.18 টাকা। তো এটা বড়টা থেকে ছোটোটা বিয়োগ করলাম, বিয়োগ করলে কত পাচ্ছি দেখো 72.07। বিয়োগটা তোমরা দেখে নেবে এখান থেকে। তো নির্ণয় বিয়োগফল লিখবে কত 72.07 টাকা।
এরপরে দেখো পরের পেজে তোমাদের 136 নম্বর পেজে 7-এর দাগের একটা গণিত দিয়েছে যে শম্পা দোকান থেকে 25.50 টাকার খাতা, 5.5 টাকার পেন এবং 120.50 টাকার বই কিনলো। শম্পা মোট কত টাকা জিনিস কিনলো? তো তাহলে আমরা কি করব, সবগুলোকে যোগ করব। খাতা কিনেছে 25.50, পেন কিনেছে 5.50 এবং বই কিনেছে 120.50। টোটাল যোগ করলে কত পাচ্ছি না 151.50 টাকা। তাহলে শম্পা মোট জিনিস কিনেছে কত, 191.50 টাকা। খরটা কি বলেছে দেখো, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, ঘরটির মেঝের ক্ষেত্রফল বের করতে বলেছে। তো আয়তকার ঘরের দৈর্ঘ্য কত 21 মিটার, প্রস্থ কত 6 মিটার। তাহলে আয়তকার ঘরটির মেঝের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তো সেটা কত 126 বর্গমিটার। তাহলে বিয়োগফল নির্ণয়, বিয়োগফল বলছি, এটা কি নির্ণয় ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল, বিয়োগফল না, মেঝের ক্ষেত্রফল কি হবে 126 বর্গমিটার। এখানে ভুল লেখা, বিয়োগফল না ক্ষেত্রফল। আচ্ছা, এবারে আটের দাগের আগেরটা একটি আয়ত মানে বক্স দিয়েছে, সেখানে দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে, পরিসীমা বার করতে বলেছে। সেকেন্ডটাও সেম। তো তোমরা জানো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া হলে পরিসীমা সূত্র কি, দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তো প্রথমটা ক্ষেত্রে দেখো দৈর্ঘ্য 30 প্রস্থ 20, তাহলে দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ 30 যোগ 20 সমান 50, তাহলে কত হবে 100 মিটার। আর খ দাগেটা সেই 60 মিটার আর 12 মিটার পরিসীমা বার করতে বলেছে, তাই না? তো 60 12 দেখো পরিসীমা দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাহলে 60 যোগ 12 সমান কত 144 মিটার। তো এখানে দুটোই পরিসীমা আমরা পেয়েছি, একটা হচ্ছে 100 মিটার, একটা হচ্ছে 144 মিটার। তো দেখা হচ্ছে পরের, দেখো এটা তোমরা ভিডিওটা স্ক্রল করে করে দেখে নেবে, কোথায় সমস্যা আছে বলবে, ভালো লাগলে লাইক করবে। দেখা হচ্ছে পরের ভিডিও, পরের স্কুলে, অর্থাৎ আমরা 6 নম্বরের স্কুলটা নিয়ে পরের দিন আলোচনা করবো। আজকের এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।